হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ভ্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। সবাইকে ঈদের শুভেচ্ছা, eid mubarak জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন কাটছে আপনাদের ঈদ? আজকের ব্লগটি আমি ঈদের দিন এবং তার পরের দিনের সারাদিনের ঘোরাঘুরি নিয়েই তৈরি করেছি। এর ভিতরেই কিন্তু আপনাদের এস এম এস এসে গিয়েছে, আপু ঈদের দিনের ভিডিও কিন্তু দেখতে চাই। আমি চেষ্টা করেছি, যতটুকু করেছি, যতটুকু পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি কিন্তু একটা লম্বা ছুটিতে ভ্যাকেশনের জন্য যাচ্ছি, তাই রাতের বেলা তেমন কিছুই তৈরি করিনি, শুধু লাচ্চা সেমাই তৈরি করেছি আর বাদবাকি আম্মু পাঠিয়ে দিয়েছে। আর আমার বাসায় সবাই আমার হাতের লাচ্চা সেমাইটা খুব পছন্দ করে। লাচ্চা সেমাইয়ের জন্য তেমন কিছু না, যে লাচ্চা সেমাইটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি লাচ্চা সেমাই নিয়েছি, দুধ নিয়েছি, সাথে গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক এবং বাদাম। লাচ্চা সেমাইটা খুব ভালো করে ঘিয়ে ভেজে নিয়ে বাটিতে সার্ভ করব। তার উপরে একটু একটু গুঁড়া দুধ দিয়ে চিনি মাখানো দুধটা মিশিয়ে দিতে থাকবো। এই চিনি, দুধ এবং কনডেন্স মিল্ক একসাথেই জাল দিয়ে নিয়েছি। আর তার উপরে কাজু, পেস্তা, বাদাম যেটাই থাকুক না কেন সেটা একটু ম্যাশ করে আমি উপরে দিয়ে দিচ্ছি। আর একটু একটু করে গরম দুধগুলো ঢেলে দিলে হয়ে যাবে আমাদের লাচ্চা সেমাই। আর আম্মু জর্দার ফিরনি পাঠিয়েছে। আম্মু কিন্তু ঈদের দিনই চলে গিয়েছে বরিশালে আমার দাদু বাড়িতে। ওখানে আমার ভাইয়ের একটা প্রোগ্রাম ছিল, তার জন্য চলে যেতে হয়েছে তার ইমার্জেন্সি। তো পুডিংটা পাঠিয়েছে আমার শাশুড়ি। আর খুব বেশি কিছু করিনি, বাচ্চাদের ছুটিতে যেহেতু একটু ঘুরতে যাচ্ছি ইনশাল্লাহ সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আনায়াকে ড্রেস যেটা ডিজাইন করে দিয়েছিলাম আনায়া আরহাম সেটাই পরেছে। আর এরপরে আমি সোজা চলে গেলাম আমার বড় মামার বাসায়। আমার শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার ছোট ননদ না থাকায় আমি শ্বশুরবাড়িতে একটু পরে গিয়েছি। প্রথমে এসেছি আমার বড় মামার বাসায়। মামা কিন্তু আমাকে এক হাজার টাকা ঈদি দিয়েছে, এখানে পাঁচশো টাকা আর পাঁচশো টাকা আরহাম নিয়ে দৌড় দিয়েছে। তো সবাই মিলে আমরা মজা করছিলাম। আর ইদিটা এখন একটু কমে গিয়েছে, যেহেতু বাচ্চা দুটো হয়েছে, সবাই ওদেরকে দেয়। আর এখন ওদের দেওয়ার পরিমাণটা বেড়ে গিয়েছে, আমাকে একটু কম দেয় সবাই। আর আমি চলে এসেছি বড় মামার ছাদে। আপনারা দেখতেই পাচ্ছেন কি অদ্ভুত সুন্দর একটা ছাদ। আরহাম এখানে বসে লজ্জাবতী গাছ টাচ করছে। এখানে ঘাস আছে, সুন্দর একটা এনভায়রনমেন্ট। এবং আমি মামার বাসায় আসলে সব সময় এই ছাদে উঠি। আমার কাছে দেখলে মনে হয় এক টুকরো বাগান, এক টুকরো বন, জঙ্গল, যেটাই বলেন না কেন, এক নিমিষেই দেখা যায়। আর এখানে অনেক লজ্জাবতী গাছ আছে। আমার ছেলে এখানে আসলে এই লজ্জাবতী গাছগুলো, ও কখনো এর আগে লজ্জাবতী গাছ দেখেনি, যেটা এটার ইংরেজি নাম মনে হয় don't touch me বা টাচ মি not, এরকম কিছু একটা। এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বাট আরহাম মনে হচ্ছিল বারবার এই কথাটাই বলছিল যে টাচ মি not গাছটা দেখলাম। তো আমি এখানে এসে কিছুটা সময় নিচ্ছিলাম। ঘরে কিন্তু অনেক গরম ছিল, বাট ছাদে এসে দেখলাম কি একটা প্রশান্তি। তার ছাদে ঠান্ডা থাকার অন্যতম কারণ হচ্ছে অনেক গাছ আছে এবং এই বাসাটা অনেক বাতাস আসে, চারপাশটা অনেক খোলামেলা। আমরা নিচে চলে গেলাম, কারণ এখান থেকে আমরা চলে যাব আমার শ্বশুর বাড়িতে। আর এছাড়াও অনেক বাসায় গিয়েছি, সবগুলো ভিডিও করতে পারিনি, মাঝখানে মাঝখানে ভিডিও করেছি। আর আমি কোথায় যাচ্ছি সেটা নিয়েও ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিও দেখতে বা ব্লগ দেখতে ভুলো না। আমি রবি, মঙ্গল, বৃহস্পতিবার কিন্তু আমার ভিডিও আপলোড করি। ঈদের দিন সাধারণত তিনটার পরেই আমরা বের হই। বাচ্চারা বের হতে চায়, আত্মীয় স্বজনের বাসায় যাই, ঈদি দেই ঈদি নেই। আলহামদুলিল্লাহ এভাবেই আমাদের ঈদ কাটছে। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের মেজো মামার বাসায়। সেখানে গিয়ে মামির মজার মজার হাতের রান্না খাবো। মামি অসাধারণ রান্না করতে পারে। আমরা যখনই যাই খালি পেট নিয়ে যাই, যাতে মেজো মামার বাসায় গিয়ে আমরা মজাদার খাবারগুলো খেতে পারি। মার মামিও আমাদের খুব আদর করে। আজকে যেখানে বসে আমি ভয়েস ওভার দিচ্ছি চারপাশে কিন্তু অনেক আওয়াজ, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো তারপরও বলি যে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর ঈদের দিন অনেক বাসায় গেস্ট থাকে, চারপাশে লোকজন থাকে। আর এবার কিন্তু ঢাকাটা খুব একটা খালি হয়নি। আমরা মিরপুরে যেতে যেতে দেখলাম অনেক জ্যাম ছিল, প্লাস বসুন্ধরাতেও যখন গিয়েছি অনেক জ্যাম ছিল। তার মানে মানুষজন এখন মনে হচ্ছে যে ঢাকা ছেড়ে কম যায় ঢাকার বাইরে। এবার কিন্তু ঢাকা শহর খুব একটা খালি হয়েছে বলে আমার মনে হয়নি। তো আমরা সরাসরি এখান থেকে চলে গিয়েছি মিরপুরে। যেই দেখলাম যে আমার শ্বশুরবাড়িতে অনেক গেস্ট এসেছে, আমার খালা শাশুড়ি, তার ছেলের বউ অনেকে এসেছে। মা আমার জন্য দুটো ফুল রেখেছিল। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এতগুলো বাসাতে গিয়েছি, সবার বাসার ভিডিও তো ধারণ করতে পারিনি। আর ঈদের দিনের মোটামুটি ঘোরাঘুরি শেষ। ঈদের পরের দিন থেকে প্রথমেই শুরু করলাম আমার বান্ধবীর বাসা থেকে, নবমীর বাসায় চলে এসেছি। আর আজকে দাওয়াত ছিল প্রত্যেকের, মানে হাজব্যান্ড, ওয়াইফ, বাচ্চারা সবাই মিলে আমরা একসাথে গল্প করছি। ও welcome drinks দিয়েছি। আসলে বন্ধুত্বর জায়গাটা পরম শান্তির একটা জায়গা। এখানে আসলে অনেক আড্ডা দেওয়া যায়, মন হালকা হয়। আমার ফ্রেন্ডরা সবাই একসাথে আসলে আমার আমার তো বেশ ভালো লাগে, সময়টা অনেক সুন্দর কাটে। তো শুভ্রা একটা কেক নিয়ে এসেছিল, ঈদ মোবারক কেক। আমরা সেটা খুলে দেখছিলাম, নমি ওপেন করছিল। আর আমি আসলে ভুলেই গিয়েছিলাম কিছু একটা নিয়ে আসতে হবে, আমার একদম মনে নাই, খালি হাতেই চলে গিয়েছি। তো কেকটা দেখে ভালো লাগলো, বাচ্চারা কেক কাটবে। আর এখানে নমি অনেক ধরনের খাবার আইটেম করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে, ডেজার্ট করেছে। আমি সবগুলোর ভিডিও ফুটেজ নিয়েছি। তবে ঈদের দিনের পরের দিন যেহেতু এখানে আমরা বাঙালিয়ানা খাওয়াও পেয়েছি, ওটা খেতে খেতে সবাই টায়ার্ড হয়ে যায়। তো পরের দিন সবাই চায় একটু বাঙালি খাবার। ও লতি চিংড়ি করেছে, ঢ্যাঁড়স ভাজি, ডাল, ভর্তা, অনেক ধরনের আইটেম করেছে। আবার পোলাও, রোস্ট, গরুর মাংসও করেছে। সব কিছু মিলিয়ে আমাদের খুবই ভালো লাগলো। আর আমি বলেছি ইনশাল্লাহ সব জায়গা ঘুরে টুরে এসে আমিও আমার বাসায় একদিন ইনভাইট করব, সেগুলোর ভিডিও আমি ধারণ করে তোমাদের সাথে শেয়ার করব আল্লাহ চাইলে।
আর এখানে খাবার দাবার স্টার্ট করে দিয়েছে। বুফে খাবার দিলে হয় কি, যার যার মতো করে নেওয়া যায়, খাবার ওয়েস্টেজ কম হয়। তো বুফে খাবার দিয়ে দিলেই ভালো হয়, সবাই তাদের ইচ্ছা মতো খাবার নিতে পারে। নওমির বাসা থেকে সোজা চলে গেলাম খালামণির বাসা, মানে আমার বড় খালামণির বাসা বসুন্ধরাতে। ওখানে চলে গেলাম। রাস্তায় খুব সুন্দর সিনারি দেখতে দেখতে চলে গেলাম বসুন্ধরাতে। ওখানে গিয়েও দেখি খালামণি খাবার রান্না করে বসে আছে আমাদের জন্য। কিন্তু আর বাচ্চাদের নিয়ে ভিডিও ধারণ করা অনেক কষ্টকর হয়ে যায়। দেখা যায় আমি যখন ভিডিওটা ধরি তখন আরহাম আনায়া কিছু একটা আবদার করে, বায়না করে। তারপরও আলহামদুলিল্লাহ ভিডিওগুলো ধারণ করি, তোমাদের ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা ভালোবেসে যে উৎসাহ দাও সেই উৎসাহের কারণেই কিন্তু আরও নতুন আরেকটা ভিডিও তৈরি করার সাহস পাই। আর এভাবেই সাথে থেকে আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আর এই ভালোবাসা সাপোর্ট পেলে আমি সামনে এগিয়ে যাওয়ার সাহস পাবো। আর সাহসটা থেকেই কিন্তু কোনো কিছু অর্জন। আর ঈদের দিন বলে কথা, ঈদের পরের দিন বলে কথা, আর যারা যারা আমার ভিডিওটি দেখছো একটু অনুরোধ করে নেই, তোমাদের যদি আমার ভিডিওটি কোনো কারণে এ পর্যায়ে এসে ভালো লেগে থাকে, বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর সাবস্ক্রাইব করার আগে চ্যানেলটি ঘুরে এসো, ঘুরে এসে যদি তোমাদের ভালো লাগে, মনের মতো হয়,
তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।
আর এই সব কিছুই করতে হবে যদি আমাকে তোমাদের ভালো লেগে থাকে, কারণ আমি বিশ্বাস করি ভালো লাগা ভালোবাসা ছাড়া বন্ধুত্ব হয় না। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ যারা এই পর্যন্ত আমার সাথে ছিলা, আমাকে সাপোর্ট করেছো, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস দিচ্ছ। সবার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকলাম। তোমাদের ঈদ কেমন যাচ্ছে জানাবে কিন্তু। আজকে এখানেই শেষ করতে চাচ্ছি, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।